সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ বিভাগের ডন ডন খ্যাত ডিবি হারুন, সেই ডিবি হারুন বর্তমানে পলাতক রয়েছেন। তাকে কারা সহযোগিতা করেছেন বিদেশে যেতে তা এখনও খোলাসা হয়নি। যাই হোক, ডিবির হারুনের জমি, ভবন, <coughs> ফ্ল্যাট সহ দশ ব্যাংকের হিসাব জব্দ করা হয়েছে। ছাত্র ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদের একশো বিঘা জমি, পাঁচটি ভবন এবং দুইটি ফ্ল্যাট ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। সেই সঙ্গে হারুনের নামে বিভিন্ন ব্যাংকের দশটি হিসাব অবরুদ্ধ করারও নির্দেশ দিয়েছেন আদালত। এসব হিসাবে হারুনের জমা রয়েছে এক কোটি ছাব্বিশ লাখ নব্বই হাজার চারশো আটষট্টি কোটি টাকা মাত্র। তিনি তো হাজার হাজার কোটি টাকার মালিক। সেই টাকাটা কোথায় গেল সেটা আদালতের উচিত নির্দেশ দেওয়া অনুসন্ধানের জন্য। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিনের আবেদনে বুধবার উনিশে ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এর নির্দেশ দেন। দুদকের আবেদনে বলা হয়, হারুনুর রশিদের নামে ঢাকার উত্তরায় সাত দশমিক পঁয়তাল্লিশ কাঠা জমিতে তিন কোটি টাকার মূল্যের একটি ইমারত রয়েছে। এছাড়া গুলশানে দশ দশমিক ছত্রিশ শতাংশ জমিতে তিন কোটি সাতানব্বই লাখ টাকার আরেকটি ইমারত রয়েছে। কুড়িলে সেমি পাকা একটি টিনশেড বাড়ি, খিলগাঁতে একতলা একটি দালান এবং সেমি পাকা আরেকটি টিনের বাড়ি রয়েছে হারুন ডিবি হারুনের নামে, সাবেক ডিবি হারুন। এসব ভবন জব্দ করার আবেদন করা হয়েছে। এছাড়া হারুনের নামে উত্তরার দশ নম্বর সেক্টরে সাততলা ভবনের দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট ও জোয়ার সাহারায় ছয়তলা ভবনের ছয়তলা আরেকটি ফ্ল্যাট রয়েছে। এই দুই ফ্ল্যাট সহ আশিয়ান সিটিতে হারুনের নামে পাঁচ কাঠার একটি প্লট জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। কিশোরগঞ্জ, কক্সবাজার ও নারায়ণগঞ্জে ডিবি হারুনের নামে নিরানব্বই দশমিক আঠারো বিঘা জমিও ক্রোকের নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে শুধু কিশোরগঞ্জেই হারুনের নামে একানব্বই দশমিক বত্রিশ বিঘা জমি রয়েছে। আবেদনে আরও বলা হয়েছে, হারুনুর রশিদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান ও তদন্ত তদন্তে রয়েছে। তিনি যে কোনো সময় এসব স্থাবর ও অস্থাবর সম্পত্তি বিক্রি করতে পারবেন পারেন, হস্তান্তর করতে পারেন বা অন্যদের নামে স্থানান্তরও করতে পারেন বলে দুদক বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছে। এমত অবস্থায় এসব স্থাবর সম্পদ ক্রোকের নির্দেশ প্রয়োজন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আলোচিত এই পুলিশ কর্মকর্তার খোঁজ মিলছে না। এর আগে তার দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করে ঢাকার আদালত।